আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয়ই আপনি কখনও এমন এক অনুভূতির মুখোমুখি হয়েছেন, কাউকে নিয়ে এমন এক গভীর টান, যা যেন সাধারণ ভালো লাগা নয়, এমন এক অনুভব যা বারবার ফিরে আসে, বারবার মনে পড়ে, মন থেকে মুছে ফেলতে চাইলেও যায় না। তার কথা স্বপ্নেও আসে, হঠাৎ করে দিন কিংবা রাতে মনে পড়ে যায়, এমনকি মাঝে মাঝে দুই হাত এক করে প্রার্থনায় উঠে আসে তার নাম। তখন আপনার মনেও প্রশ্ন জাগে, এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা, নাকি এটা শুধু আপনার আবেগের ঢেউ? কারণ যখন কারো প্রতি আকর্ষণ জন্ম নেয়, তখন বোঝা খুব কঠিন হয়ে যায় এই অনুভূতির উৎস আসলে কোথায়। এটা কি সত্যিকারের ভালোবাসা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, নাকি এটা নিছক শয়তানের ধোঁকা, যা আপনার আকর্ষণকে পবিত্র রঙে রাঙিয়ে আপনাকে বিভ্রান্ত করছে? আজকের যুগে হালাল ভালোবাসাকে যেভাবে রোমান্টিক রূপে তুলে ধরা হয় এবং হৃদয়ের গল্প যেভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, তাতে অনেকেই বুঝে উঠতে পারেন না কোনটা প্রকৃত প্রেম আর কোনটা হারাম সম্পর্কে জড়িয়ে পড়া এক আবেগময় ভুল। অনেকে ভেবে বসেন, এটি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ ইশারা। কিন্তু সত্য হল, সব অনুভব আল্লাহর পক্ষ থেকে আসে না, আর সব ইচ্ছাও পবিত্র নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ভালোবাসা সত্যিই আল্লাহর পক্ষ থেকে আসে। এগুলো হয় তার পরিকল্পনার অংশ, একটি বিশেষ রহমত, যা আপনার জীবনে কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে আসে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন এই ভালোবাসাটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো রহমত, নাকি এটি কেবল এক মুহূর্তের আবেগ, যা আপনাকে সঠিক পথ থেকে সরিয়ে নিয়ে যেতে পারে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা জানব চারটি স্পষ্ট আলামত, যা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হৃদয়ে জন্ম নেওয়া এই অনুভবটি আসলেই আল্লাহর পক্ষ থেকে আসা কোনো বিশেষ বার্তা, নাকি এটি কেবল আবেগের খেলায় তৈরি হওয়া একটি বিভ্রান্তি। অনেকেই ভালোবাসার পিছনে না ভেবে ছুটে গিয়ে এমন ভুল করে বসেন, যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু আপনি যদি এই চারটি আলামতের যে কোনো একটি নিজের মাঝে পান, তবে ধরে নিতে পারেন আপনার হৃদয় পথভ্রষ্ট নয়, বরং সঠিক পথের দিকে পরিচালিত হচ্ছে। তৈরি থাকুন হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আত্মবিশ্লেষণী সফরের জন্য। প্রথম আলামত, এই টান কি আপনাকে আল্লাহর আরও কাছাকাছি টেনে নিচ্ছে? যদি কোনো একজন মানুষকে নিয়ে আপনার হৃদয়ে গভীর অনুভব জন্ম নেয়, আর সেই অনুভূতি আপনাকে আল্লাহর স্মরণে আরও ব্যস্ত করে তোলে, তাহলে এটি কেবল আবেগ নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আসা একটি বিশেষ ইশারা। আপনি তার কথা ভাবছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই চিন্তা আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়। আপনার অন্তর দোয়ার দিকে ঝুঁকে পড়ে। আপনি দুঃসাহসী বা বেপরোয়া হয়ে পড়েন না, বরং নিজের চরিত্রের দিকে আরও সতর্ক হয়ে ওঠেন। মনে হয় এই অনুভবকে পবিত্র রাখতে হবে, এই টানকে অপবিত্র কোনো পথে যেতে দেওয়া যাবে না। এটা ভালো লাগার পেছনে ছুটে বেড়ানো নয়, বরং একটি শান্ত দায়িত্ববোধ। এই অনুভূতি যেন হারিয়ে না যায়, এই অনুভূতির মর্যাদা যেন রক্ষা পায়। এটাই এক শক্তিশালী আলামত যে এই ভালোবাসা কেবল নফসের খেয়াল থেকে নয়, বরং একটি পরিশুদ্ধ আহ্বান আল্লাহর দিকে ফেরার। কারণ যখন কোনো টান কেবল আবেগ বা নফস থেকে আসে, তখন সেটা মানুষকে ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আপনি ছোট ছোট গুনাহকে হালকা ভাবতে শুরু করেন। ভাবেন, আসলে তো শুধু কথা বলছি, কিংবা একটু দেরি করে নামাজ পড়লেও সমস্যা কি।
আপনি মেসেজের অপেক্ষায় ইবাদতের সময়ও ঘড়ি দেখেন, রাত জেগে থাকেন ইবাদতের জন্য নয়, বরং চ্যাটিংয়ের জন্য। কিন্তু যখন সেই টান আল্লাহর পক্ষ থেকে হয়, তখন সেটি আপনাকে বদলে দিতে শুরু করে। আপনি দৃষ্টি নিচু রাখেন লজ্জার কারণে নয়, বরং এই সম্পর্কের প্রতি সম্মান দেখানোর জন্য। আপনি কেবল তার জন্য নয়, বরং তার হেদায়েতের জন্য দোয়া করতে শুরু করেন। আপনি ভাবেন না কিভাবে তাকে ইমপ্রেস করবেন, বরং ভাবেন কিভাবে নিজেকে এমন বানাতে পারি যেন আল্লাহর কাছে এই ভালোবাসার উপযুক্ত হয়ে উঠি। আপনার হৃদয় থেকে এমন দোয়া উঠে আসে, হে আল্লাহ, যদি এই মানুষটি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে আমাকে এমন বানিয়ে দিন যেন আমি তার উপযুক্ত হই। এমন চাওয়া কোনো দুনিয়াবি অফিস বা রোমান্টিক আবেশ থেকে আসে না, এটা আসে এক গভীর, পরিশুদ্ধ আত্মিক টান থেকে, যেটা আল্লাহর স্মরণে পবিত্র হয়ে উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া কোনো হৃদয় শান্তি পায় না। তাই যদি আপনার এই অনুভূতি আপনাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখে, কুরআনের দিকে ফেরায়, আপনাকে আরও লজ্জাশীল, চরিত্রবান ও নিজেকে সংযত রাখতে শেখায়, তাহলে বুঝে নিন এটি কেবল প্রেম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক স্মরণ, যা বোঝায় যে আপনার হৃদয়ের কেন্দ্রে এখনও আল্লাহ রয়েছেন, এভেন যদি সেখানে কারো জন্য জায়গা তৈরি হচ্ছেও। কিন্তু যদি এই অনুভব আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, আপনার ইবাদত কমিয়ে দেয়, আপনাকে অস্থির করে তোলে, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন, এই ভালোবাসা কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে আসা, নাকি এটি কেবল আমার নফসের কামনা? দ্বিতীয় আলামত, আল্লাহ আপনার সময়কে বদলে দেন, বিভ্রান্ত করার জন্য নয়, রক্ষা করার জন্য। আপনি নিশ্চয়ই সেটা একবার না একবার অনুভব করেছেন। সব কিছু ঠিকঠাক চলছিল, কথোপকথন ছিল নিয়মিত, যোগাযোগ ছিল গভীর, আপনি নিশ্চিত ছিলেন এটাই বুঝি সঠিক সময়। কিন্তু হঠাৎ করেই সবকিছু থেমে গেল, কথা বন্ধ হয়ে গেল, দূরত্ব তৈরি হল, মনে হতে লাগল কিছু একটা ভুল হয়ে গেছে। আপনি নিজের ভেতরে প্রশ্ন করতে শুরু করলেন, আমি কি কিছু ভুল করেছি? এটা কি আমার জন্য নয়? এতটা নিশ্চিত ছিলাম, এখন কেন এই থেমে যাওয়া? কিন্তু যদি এই থেমে যাওয়া, এই দেরি আসলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে রক্ষা করার এক কৌশল হয়, যদি এটা হয় তার রহমতের এক নিঃশব্দ ছায়া, যা আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যেটা এখন আপনার জন্য উপযুক্ত নয়। আমরা প্রায়ই ভাবি, যদি কোনো ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে তার বাস্তবায়নও সহজ হবে। কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা, যে ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে আসে, তা পূরণের পথ হয় ধীর, গভীর এবং ধৈর্যের পরীক্ষায় ভরা। কেন? কারণ আল্লাহ শুধুমাত্র আপনাকে যা চান তা দেন না, তিনি আপনাকে প্রস্তুত করে তোলেন যেন আপনি সেটা সঠিকভাবে ধারণ করতে পারেন। হয়তো আপনি এখনও সেই পরিপক্কতায় পৌঁছাননি যা প্রয়োজন সেই দায়িত্বকে ধারণ করার জন্য। হয়তো আল্লাহ আপনাকে ইমানের ভিত শক্ত করতে সময় দিচ্ছেন, যেন ভবিষ্যতে যা আসবে তা স্থায়ী হয়, স্থায়িত্বহীন নয়। হয়তো যাকে আপনি চাচ্ছেন, সেই ব্যক্তি এখনও আল্লাহর পরিকল্পনায় প্রস্তুত হয়ে ওঠেনি। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন কোনো চাওয়া শুধুমাত্র আপনার নফস থেকে আসে, তখন আপনি খুব দ্রুত সেটা অর্জন করতে চান। আপনি সব সতর্ক সংকেতকে উপেক্ষা করেন।
আপনি নিজের মূল্যবোধ বিসর্জন দিতে শুরু করেন, অস্থিরতাকে প্রেম ভাবেন আর অধৈর্যতাকে ভালোবাসা বলে মনে করেন। কিন্তু যখন সেই চাওয়া আল্লাহর পক্ষ থেকে হয়, তখন দেরিতেও থাকে এক ধরনের অদ্ভুত শান্তি। আপনার হৃদয়ের গভীর থেকে একটি কণ্ঠস্বর বলে, যদি এটা আমার জন্য লেখা থাকে, তাহলে কিছুই আমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। আর যদি না লেখা থাকে, তাহলে আমি যতই ধাওয়া করি, তা কোনোদিনই আমার হবে না। সেই মুহূর্তেই আপনার ভরসা শুরু হয়, কাউকে ঘিরে নয়, নিজের ইচ্ছাকে ঘিরে নয়, বরং সেই একমাত্র সত্তাকে ঘিরে যিনি সমস্ত হৃদয়কে ঘুরিয়ে দিতে পারেন তার ইচ্ছেমতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার কাছে আসেনি তা কখনোই তোমার ভাগ্যে ছিল না, আর যা তোমার কাছে এসেছে তা কখনোই হাতছাড়া হওয়ার ছিল না। তিরমিজি। তাই যদি আপনার জীবনে হঠাৎ কোনো দরজা বন্ধ হয়ে যায়, যদি কোনো ভালো লাগা বা সম্পর্ক ধীরে ধীরে থেমে যায়, কোনো বিশৃঙ্খলা বা ভাঙচুর ছাড়াই, তাহলে সেটা নিয়ে ভেঙে পড়বেন না। হয়তো এটাই আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র বিরতি। ইসলামে যা আপনার জন্য নির্ধারিত, তা আসে সম্মান ও সান্ত্বনা নিয়ে, আতঙ্ক ও কনফিউশনের সঙ্গে নয়। আর কখনো কখনো আল্লাহ সময়কে ধীর করে দেন, কিছু কেড়ে নেওয়ার জন্য নয়, বরং আপনার হৃদয়কে এমনভাবে গড়ে তোলার জন্য, যাতে আপনি সেই নিয়ামতকে গ্রহণ করতে পারেন ধৈর্য, সংযম আর বরকতের সাথে। তৃতীয় আলামত, আপনি ভেঙে পড়েন, কিন্তু পুরোপুরি ভেঙে যান না। আপনি কান্না করেন, কিন্তু সেই কান্না আপনাকে তলিয়ে নেয় না। আপনার ভেতরটা অসহ্য যন্ত্রণায় পুড়ে যায়, কিন্তু আপনি তবুও নামাজে দাঁড়ান। আপনার হৃদয় ছিন্নভিন্ন হয়ে যায়, তবুও আপনি আল্লাহর দরজায় হাত তোলেন। এটাই সেই নিঃশব্দ আলামত, আপনি আল্লাহর বিশেষ দৃষ্টির নিচে আছেন। কারণ আল্লাহ যাদের ভালোবাসেন তাদের কষ্ট দেন, কিন্তু ভেঙে দেন না। তিনি তাদের হৃদয়কে এমনভাবে নম্র করে দেন যেন তারা কেবল তার কাছেই ফিরে আসে। কেননা কেউ যখন প্রকৃতভাবে আল্লাহর দিকে ফিরে আসে, সেটি সাধারণত সুখের সময় নয়, বরং ভাঙনের সময়। আপনি ভেবেছিলেন এই সম্পর্কটি আপনাকে পূর্ণ করবে। আপনি বিশ্বাস করেছিলেন সেই মানুষটির ভালোবাসা আপনাকে যথেষ্ট করে তুলবে। কিন্তু বাস্তবতা আপনাকে শিখিয়েছে, ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া হয়, তাহলে তা পূর্ণতার পরিবর্তে ফাঁপা শূন্যতা নিয়ে আসে। এবং সেই শূন্যতার মাঝেই আপনি আল্লাহর ডাক শুনতে পান। যখন রাতে আপনার চোখের জল বালিশ ভিজিয়ে দেয়, আর আপনি কাউকে মেসেজ না করে বরং সিজদায় লুটিয়ে পড়েন। যখন আপনার অন্তর বলেন, হে আল্লাহ, আমি কাউকে চাইনি তোমার চেয়ে বেশি, তখন আপনি বুঝতে পারেন এই কষ্ট কোনো শাস্তি নয়। এই কষ্টই আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। যারা সত্যি নির্বাচিত, তাদের হৃদয় ভাঙে, কিন্তু সেই ভাঙা হৃদয়ে তারা আল্লাহর আলো প্রবেশ করতে দেয়। তারা বুঝে যায়, যেসব কিছু তাদের হারিয়ে গেছে তা হারায়নি, আসলে সরিয়ে দেওয়া হয়েছে। আর যা সরিয়ে দেওয়া হয় সেটা হয় বিপদ থেকে বাঁচানোর জন্য, নয়তো বড় কিছু দেওয়ার প্রস্তুতি হিসেবে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কখনোই বুঝবে না, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ যাতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। সূরা আল বাকারা। তাই এই কান্না, এই অসহায়ত্ব, এই নিঃসঙ্গতা, এগুলো দুর্বলতার প্রতীক নয়, বরং এটাই আল্লাহর আলামত যে আপনি এখনও হারিয়ে যাননি, আপনার হৃদয় এখনও জীবিত।
আপনার কান্না এখনও শোনা হচ্ছে। আপনার ভাঙা মন এখনও আল্লাহর হাতে ধরা আছে। কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা অনেক সময় সবচেয়ে বেশি কান্না করে। তারা হারায়, কিন্তু হারিয়ে যায় না। তারা কাঁদে, কিন্তু সেই কান্না তাদের নামাজে নিয়ে যায়। তারা ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা তাদের আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। এবং এটাই সেই আলামত, আপনি এখনও আল্লাহর বিশেষ পরিকল্পনার ভেতরে আছেন। চতুর্থ আলামত, আপনি আল্লাহর কাছে সেই অনুভূতিটা দূর করার জন্য দোয়া করেছেন, কিন্তু তিনি তা সরিয়ে নেননি। আর এখন সেটাই আপনাকে বদলে দিচ্ছে। আপনি হয়তো অনেক রাত নিঃশব্দে কেঁদেছেন, দুহাত তুলে বলেছিলেন, হে আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো না হয়, তাহলে দয়া করে আমার মন থেকে সরিয়ে দিন। আপনি নিজেকে বুঝিয়েছেন, এটা তো শয়তানের ধোঁকা, এটা কেবল আবেগ, একটা সামাজিক দুর্বলতা, এবং আপনি নিজের ভেতরে সেই আকর্ষণ, সেই অনুভূতিকে দমন করার চেষ্টা করেছেন বারবার। কিন্তু দিন গেছে, তারপর সপ্তাহ, তারপর মাস, আর সেই অনুভূতি আশ্চর্যজনকভাবে এখনও আপনার ভেতরে রয়ে গেছে। তবে শুধু রয়ে যায়নি, এটি আপনাকে পরিবর্তন করতে শুরু করেছে। আপনি খেয়াল করেছেন, এই অনুভূতি আপনাকে দাসত্বে ফেলেনি, বরং ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। আপনি নামাজে আরও মনোযোগী হয়েছেন, আপনার দোয়া আরও গভীর হয়েছে, আরও ব্যক্তিগত হয়েছে। আপনি হালকা কথার প্রতিও এখন দায়িত্বশীল। আপনি হারাম সম্পর্কের দরজা বন্ধ করে দিয়েছেন, এমনকি ছোট ছোট ভুলের জন্য এখন আপনি ক্ষমা প্রার্থনা করছেন। আপনার হৃদয় আগের মতো আর বিশৃঙ্খল নয়, এখন আপনি নিজের ভেতরের আলো অন্ধকার আলাদা করে চিনতে পারছেন। এই অনুভূতি, যেটাকে আপনি আগে নিছক আকর্ষণ বা দুর্বলতা ভেবেছিলেন, এখন যেন একটি আয়নায় পরিণত হয়েছে, যেখানে আপনি নিজের ভেতরের প্রকৃত চেহারাটা দেখতে পাচ্ছেন। এটি আপনাকে দেখিয়েছে আপনি কি এড়িয়ে যাচ্ছিলেন এতদিন। আপনার গোপন গর্ব, আপনার হৃদয়ের অনিরাময় ক্ষত, আপনার ভেতরের সেই দ্বিধা যা আপনাকে আটকে রেখেছিল, সবকিছু যেন একে একে আপনার সামনে খুলে পড়েছে। এবং আপনি এখনও নিশ্চিত নন, কেন এই অনুভূতি এখনও যায় না, কেন প্রতিবার দমন করার পরেও এটি আরও গভীর হয়ে ফিরে আসে। হয়তো এর উত্তর এটাই, এটি আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য এসেছে। আল্লাহ আমাদের হৃদয়ে সব অনুভূতি একটি উদ্দেশ্যসহ দেন। সব আকর্ষণ দোষ নয়, সব ভালোবাসা গুনাহ নয়। কখনো কখনো আল্লাহ আমাদের এমন কিছুতে আবদ্ধ করেন যা পূরণ হওয়ার জন্য নয়, বরং আমাদের আত্মা পরিশুদ্ধ হওয়ার জন্য। হয়তো এই অনুভূতি সেই সেতু যা আপনাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যাচ্ছে। কারণ যা আপনি বিভ্রান্তি মনে করেছিলেন, সেটি হয়তো আপনার আত্মার নিরাময়। যে আকাঙ্ক্ষা আপনাকে অস্থির করেছিল, এখন সেটাই আপনাকে ইস্তিখারা শেখাচ্ছে। যে অভিলাষ আপনাকে অধৈর্য করেছিল, সেটাই আপনাকে ধৈর্য শেখাচ্ছে। যে অনুভব আপনাকে দুনিয়ায় আটকে রাখার কথা ছিল, সেটাই এখন আপনাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এবং আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন, হয়তো এই আকর্ষণ পূরণ হওয়ার জন্য নয়, বরং আপনাকে আল্লাহর চাহিদা অনুযায়ী এক নতুন মানুষে রূপান্তর করার জন্য এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ভয় কর, তিনি তোমার হৃদয়কে সঠিক পথ দেখাবেন। তিরমিজি। এই অনুভূতি হয়তো আপনাকে সঠিক পথেই নিয়ে যাচ্ছে, তবে সেই পথটি কোনো মানুষের দিকে নয়, বরং এমন একজন মানুষ হওয়ার দিকে, যিনি আল্লাহর জন্য ভালোবাসেন, নিজের জন্য নয়। প্রিয় ভাই ও বোনেরা, কাউকে ভালোবাসা হারাম নয়, আকর্ষণ হারাম নয়, এগুলো আমাদের ফিতরার অংশ। কিন্তু একজন মুমিনের পরিচয় হয় তখনই, যখন সে এই অনুভূতিগুলোকেও আল্লাহর সীমার ভেতরে রাখে। ভালোবাসা যদি আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে দেয়, তবে সেটা এক রহমত। কিন্তু যদি সেটা আপনাকে তার থেকে দূরে নিয়ে যায়, তবে সেটাই ফিতনা। আপনার ভেতরের অনুভূতি ঠিক করে দেবে এটি কি হবে। এখন নিজেকে প্রশ্ন করুন, এই অনুভূতি কি আমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গেছে? আমি কি আজ আরও বেশি ইবাদতে মনোযোগী? আমি কি আজ আরও পবিত্র মানুষ হওয়ার চেষ্টা করছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে বুঝে নিন সেই অনুভূতির কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। চাই সে মানুষটি আপনার জীবনে আসুক বা না আসুক, এই অনুভূতির মাধ্যমে আপনি আল্লাহর আরও কাছে গিয়েছেন, সেটাই প্রকৃত সফলতা। স্মরণে রাখুন, আল্লাহ আমাদের প্রার্থনার জবাব সবসময় আমাদের চাওয়ার মতোভাবে দেন না, কিন্তু তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী জবাব দেন। আর সেই প্রয়োজন কখনো কখনো হয় একটি পরিণতি নয়, বরং এক অনন্ত পরিবর্তন। যদি হৃদয়ে ব্যথা থাকে, যদি কি করবেন বুঝতে না পারেন, তাহলে সিজদায় পড়ে বলুন, ইয়া আল্লাহ, যদি এই ব্যক্তি আমার জন্য হয়, তাহলে সহজ ও পবিত্রভাবে দান করুন। আর যদি না হয়, তবে ব্যথাহীনভাবে আমার হৃদয় থেকে সরিয়ে দিন। এই অনুভূতির বদলে আমাকে আরও ভালো কিছু দিন, আর আমাকে এমন ভালোবাসা দিন যা আমার জন্য আপনি লিখে রেখেছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে নিচে কমেন্ট এই লিখুন, হে আল্লাহ, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমার আবেগকে সঠিক পথ প্রদর্শন করুন। হয়তো আপনার এই ছোট্ট কথাটি কারো রাতের অশান্তি দূর করবে। আর যদি এই ভিডিও থেকে সামান্যতম স্পষ্টতা পেয়ে থাকেন, তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এর মাধ্যমে আরও অনেক হৃদয়ে এই বার্তা পৌঁছাতে পারব আমরা, যারা নীরবে একই বিভ্রান্তির মধ্যে স্ট্রাগলিং করছে। আল্লাহ আপনার নিয়ত পবিত্র করুন, আপনার আবেগকে হেফাজত করুন এবং এমন একটি ভালোবাসা দান করুন যা দুনিয়া ও আখিরাতে আপনাকে তার আরও কাছে নিয়ে যায়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয়ই আপনি কখনও এমন এক অনুভূতির মুখোমুখি হয়েছেন, কাউকে নিয়ে এমন এক গভীর টান, যা যেন সাধারণ ভালোলাগা নয়, এমন এক অনুভব যা বারবার ফিরে আসে, বারবার মনে পড়ে, মন থেকে মুছে ফেলতে চাইলেও যায় না। তার কথা স্বপ্নেও আসে, হঠাৎ করে দিন কিংবা রাতে মনে পড়ে যায়, এমনকি মাঝে মাঝে দুই হাত এক করে প্রার্থনায় উঠে আসে তার নাম। তখন আপনার মনেও প্রশ্ন জাগে, এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা, নাকি এটা শুধু আপনার আবেগের ঢেউ? কারণ যখন কারো প্রতি আকর্ষণ জন্ম নেয়, তখন বোঝা খুব কঠিন হয়ে যায় এই অনুভূতির উৎস আসলে কোথায়। এটা কি সত্যিকারের ভালোবাসা, নাকি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, নাকি এটা নিছক শয়তানের ধোঁকা, যা আপনার আকর্ষণকে পবিত্র রঙে রাঙিয়ে আপনাকে বিভ্রান্ত করছে? আজকের যুগে হালাল ভালোবাসাকে যেভাবে রোমান্টিক রূপে তুলে ধরা হয় এবং হৃদয়ের গল্প যেভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, তাতে অনেকেই বুঝে উঠতে পারেন না কোনটা প্রকৃত প্রেম আর কোনটা হারাম সম্পর্কে জড়িয়ে পড়া এক আবেগময় ভুল।
অনেকে ভেবে বসেন, এটি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ ইশারা। কিন্তু সত্য হল, সব অনুভব আল্লাহর পক্ষ থেকে আসে না, আর সব ইচ্ছাও পবিত্র নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ভালোবাসা সত্যিই আল্লাহর পক্ষ থেকে আসে। এগুলো হয় তার পরিকল্পনার অংশ, একটি বিশেষ রহমত, যা আপনার জীবনে কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে আসে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন এই ভালোবাসাটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো রহমত, নাকি এটি কেবল এক মুহূর্তের আবেগ, যা আপনাকে সঠিক পথ থেকে সরিয়ে নিয়ে যেতে পারে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা জানব চারটি স্পষ্ট আলামত, যা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হৃদয়ে জন্ম নেওয়া এই অনুভবটি আসলেই আল্লাহর পক্ষ থেকে আসা কোনো বিশেষ বার্তা, নাকি এটি কেবল আবেগের খেলায় তৈরি হওয়া একটি বিভ্রান্তি। অনেকেই ভালোবাসার পিছনে না ভেবে ছুটে গিয়ে এমন ভুল করে বসেন, যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু আপনি যদি এই চারটি আলামতের যে কোনো একটি নিজের মাঝে পান, তবে ধরে নিতে পারেন আপনার হৃদয় পথভ্রষ্ট নয়, বরং সঠিক পথের দিকে পরিচালিত হচ্ছে। তৈরি থাকুন হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আত্মবিশ্লেষণী সফরের জন্য। প্রথম আলামত, এই টান কি আপনাকে আল্লাহর আরও কাছাকাছি টেনে নিচ্ছে? যদি কোনো একজন মানুষকে নিয়ে আপনার হৃদয়ে গভীর অনুভব জন্ম নেয়, আর সেই অনুভূতি আপনাকে আল্লাহর স্মরণে আরও ব্যস্ত করে তোলে, তাহলে এটি কেবল আবেগ নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আসা একটি বিশেষ ইশারা। আপনি তার কথা ভাবছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই চিন্তা আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়। আপনার অন্তর দোয়ার দিকে ঝুঁকে পড়ে। আপনি দুঃসাহসী বা বেপরোয়া হয়ে পড়েন না, বরং নিজের চরিত্রের দিকে আরও সতর্ক হয়ে ওঠেন। মনে হয়, এই অনুভবকে পবিত্র রাখতে হবে, এই টানকে অপবিত্র কোনো পথে যেতে দেওয়া যাবে না। এটা ভালো লাগার পেছনে ছুটে বেড়ানো নয়, বরং একটি শান্ত দায়িত্ববোধ। এই অনুভূতি যেন হারিয়ে না যায়, এই অনুভূতির মর্যাদা যেন রক্ষা পায়। এটাই এক শক্তিশালী আলামত যে এই ভালোবাসা কেবল নফসের খেয়াল থেকে নয়, বরং একটি পরিশুদ্ধ আহ্বান আল্লাহর দিকে ফেরার। কারণ যখন কোনো টান কেবল আবেগ বা নফস থেকে আসে, তখন সেটা মানুষকে ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আপনি ছোট ছোট গুনাহকে হালকা ভাবতে শুরু করেন। ভাবেন, আসলে তো শুধু কথা বলছি, কিংবা একটু দেরি করে নামাজ পড়লেও সমস্যা কি? আপনি মেসেজের অপেক্ষায় ইবাদতের সময়ও ঘড়ি দেখেন, রাত জেগে থাকেন ইবাদতের জন্য নয়, বরং চ্যাটিংয়ের জন্য। কিন্তু যখন সেই টান আল্লাহর পক্ষ থেকে হয়, তখন সেটি আপনাকে বদলে দিতে শুরু করে। আপনি দৃষ্টি নিচু রাখেন লজ্জার কারণে নয়, বরং এই সম্পর্কের প্রতি সম্মান দেখানোর জন্য। আপনি কেবল তার জন্য নয়, বরং তার হেদায়েতের জন্য দোয়া করতে শুরু করেন। আপনি ভাবেন না কিভাবে তাকে ইমপ্রেস করবেন, বরং ভাবেন কিভাবে নিজেকে এমন বানাতে পারি যেন আল্লাহর কাছে এই ভালোবাসার উপযুক্ত হয়ে উঠি। আপনার হৃদয় থেকে এমন দোয়া উঠে আসে, হে আল্লাহ, যদি এই মানুষটি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে আমাকে এমন বানিয়ে দিন যেন আমি তার উপযুক্ত হই। এমন চাওয়া কোনো দুনিয়াবি অফিস বা রোমান্টিক আবেশ থেকে আসে না, এটা আসে এক গভীর, পরিশুদ্ধ আত্মিক টান থেকে, যেটা আল্লাহর স্মরণে পবিত্র হয়ে উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া কোনো হৃদয় শান্তি পায় না। তাই যদি আপনার এই অনুভূতি আপনাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখে, কুরআনের দিকে ফেরায়, আপনাকে আরও লজ্জাশীল, চরিত্রবান ও নিজেকে সংযত রাখতে শেখায়, তাহলে বুঝে নিন, এটি কেবল প্রেম নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এক স্মরণ, যা বোঝায় যে আপনার হৃদয়ের কেন্দ্রে এখনও আল্লাহ রয়েছেন, এভেন যদি সেখানে কারো জন্য জায়গা তৈরি হচ্ছেও। কিন্তু যদি এই অনুভব আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, আপনার ইবাদত কমিয়ে দেয়, আপনাকে অস্থির করে তোলে, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন, এই ভালোবাসা কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে আসা, নাকি এটি কেবল আমার নফসের কামনা? দ্বিতীয় আলামত, আল্লাহ আপনার সময়কে বদলে দেন, বিভ্রান্ত করার জন্য নয়, রক্ষা করার জন্য। আপনি নিশ্চয়ই সেটা একবার না একবার অনুভব করেছেন। সব কিছু ঠিকঠাক চলছিল, কথোপকথন ছিল নিয়মিত, যোগাযোগ ছিল গভীর, আপনি নিশ্চিত ছিলেন এটাই বুঝি সঠিক সময়। কিন্তু হঠাৎ করেই সবকিছু থেমে গেল, কথা বন্ধ হয়ে গেল, দূরত্ব তৈরি হল, মনে হতে লাগল কিছু একটা ভুল হয়ে গেছে। আপনি নিজের ভেতরে প্রশ্ন করতে শুরু করলেন, আমি কি কিছু ভুল করেছি? এটা কি আমার জন্য নয়? এতটা নিশ্চিত ছিলাম, এখন কেন এই থেমে যাওয়া? কিন্তু যদি এই থেমে যাওয়া, এই দেরি আসলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে রক্ষা করার এক কৌশল হয়, যদি এটা হয় তার রহমতের এক নিঃশব্দ ছায়া, যা আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যেটা এখন আপনার জন্য উপযুক্ত নয়। আমরা প্রায়ই ভাবি, যদি কোনো ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে তার বাস্তবায়নও সহজ হবে। কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা, যে ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে আসে, তা পূরণের পথ হয় ধীর, গভীর এবং ধৈর্যের পরীক্ষায় ভরা। কেন? কারণ আল্লাহ শুধুমাত্র আপনাকে যা চান তা দেন না, তিনি আপনাকে প্রস্তুত করে তোলেন যেন আপনি সেটা সঠিকভাবে ধারণ করতে পারেন। হয়তো আপনি এখনও সেই পরিপক্কতায় পৌঁছাননি যা প্রয়োজন সেই দায়িত্বকে ধারণ করার জন্য। হয়তো আল্লাহ আপনাকে ইমানের ভিত শক্ত করতে সময় দিচ্ছেন, যেন ভবিষ্যতে যা আসবে তা স্থায়ী হয়, স্থায়িত্বহীন নয়। হয়তো যাকে আপনি চাচ্ছেন, সেই ব্যক্তি এখনও আল্লাহর পরিকল্পনায় প্রস্তুত হয়ে ওঠেনি। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন কোনো চাওয়া শুধুমাত্র আপনার নফস থেকে আসে, তখন আপনি খুব দ্রুত সেটা অর্জন করতে চান। আপনি সব সতর্ক সংকেতকে উপেক্ষা করেন। আপনি নিজের মূল্যবোধ বিসর্জন দিতে শুরু করেন। অস্থিরতাকে প্রেম ভাবেন আর অধৈর্যতাকে ভালোবাসা বলে মনে করেন। কিন্তু যখন সেই চাওয়া আল্লাহর পক্ষ থেকে হয়, তখন দেরিতেও থাকে এক ধরনের অদ্ভুত শান্তি। আপনার হৃদয়ের গভীর থেকে একটি কণ্ঠস্বর বলে, যদি এটা আমার জন্য লেখা থাকে, তাহলে কিছুই আমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। আর যদি না লেখা থাকে, তাহলে আমি যতই ধাওয়া করি, তা কোনোদিনই আমার হবে না। সেই মুহূর্তেই আপনার ভরসা শুরু হয়, কাউকে ঘিরে নয়, নিজের ইচ্ছাকে ঘিরে নয়, বরং সেই একমাত্র সত্তাকে ঘিরে যিনি সমস্ত হৃদয়কে ঘুরিয়ে দিতে পারেন তার ইচ্ছেমতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার কাছে আসেনি তা কখনোই তোমার ভাগ্যে ছিল না।
আর যা তোমার কাছে এসেছে তা কখনোই হাতছাড়া হওয়ার ছিল না। তিরমিজি। তাই যদি আপনার জীবনে হঠাৎ কোনো দরজা বন্ধ হয়ে যায়, যদি কোনো ভালো লাগা বা সম্পর্ক ধীরে ধীরে থেমে যায়, কোনো বিশৃঙ্খলা বা ভাঙচুর ছাড়াই, তাহলে সেটা নিয়ে ভেঙে পড়বেন না। হয়তো এটাই আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র বিরতি। ইসলামে যা আপনার জন্য নির্ধারিত, তা আসে সম্মান ও সান্ত্বনা নিয়ে, আতঙ্ক ও কনফিউশনের সঙ্গে নয়। আর কখনো কখনো আল্লাহ সময়কে ধীর করে দেন, কিছু কেড়ে নেওয়ার জন্য নয়, বরং আপনার হৃদয়কে এমনভাবে গড়ে তোলার জন্য, যাতে আপনি সেই নিয়ামতকে গ্রহণ করতে পারেন ধৈর্য, সংযম আর বরকতের সাথে। তৃতীয় আলামত, আপনি ভেঙে পড়েন, কিন্তু পুরোপুরি ভেঙে যান না। আপনি কান্না করেন, কিন্তু সেই কান্না আপনাকে তলিয়ে নেয় না। আপনার ভেতরটা অসহ্য যন্ত্রণায় পুড়ে যায়, কিন্তু আপনি তবুও নামাজে দাঁড়ান। আপনার হৃদয় ছিন্নভিন্ন হয়ে যায়, তবুও আপনি আল্লাহর দরজায় হাত তোলেন। এটাই সেই নিঃশব্দ আলামত, আপনি আল্লাহর বিশেষ দৃষ্টির নিচে আছেন। কারণ আল্লাহ যাদের ভালোবাসেন তাদের কষ্ট দেন, কিন্তু ভেঙে দেন না। তিনি তাদের হৃদয়কে এমনভাবে নম্র করে দেন যেন তারা কেবল তার কাছেই ফিরে আসে। কেননা কেউ যখন প্রকৃতভাবে আল্লাহর দিকে ফিরে আসে, সেটি সাধারণত সুখের সময় নয়, বরং ভাঙনের সময়। আপনি ভেবেছিলেন এই সম্পর্কটি আপনাকে পূর্ণ করবে। আপনি বিশ্বাস করেছিলেন সেই মানুষটির ভালোবাসা আপনাকে যথেষ্ট করে তুলবে। কিন্তু বাস্তবতা আপনাকে শিখিয়েছে, ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া হয়, তাহলে তা পূর্ণতার পরিবর্তে ফাঁপা শূন্যতা নিয়ে আসে। এবং সেই শূন্যতার মাঝেই আপনি আল্লাহর ডাক শুনতে পান। যখন রাতে আপনার চোখের জল বালিশ ভিজিয়ে দেয়, আর আপনি কাউকে মেসেজ না করে বরং সিজদায় লুটিয়ে পড়েন। যখন আপনার অন্তর বলেন, হে আল্লাহ, আমি কাউকে চাইনি তোমার চেয়ে বেশি, তখন আপনি বুঝতে পারেন এই কষ্ট কোনো শাস্তি নয়। এই কষ্টই আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। যারা সত্যি নির্বাচিত, তাদের হৃদয় ভাঙে, কিন্তু সেই ভাঙা হৃদয়ে তারা আল্লাহর আলো প্রবেশ করতে দেয়। তারা বুঝে যায়, যেসব কিছু তাদের হারিয়ে গেছে, তা হারায়নি, আসলে সরিয়ে দেওয়া হয়েছে। আর যা সরিয়ে দেওয়া হয়, সেটা হয় বিপদ থেকে বাঁচানোর জন্য, নয়তো বড় কিছু দেওয়ার প্রস্তুতি হিসেবে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কখনোই বুঝবে না, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ, যাতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। সূরা আল বাকারা। তাই এই কান্না, এই অসহায়ত্ব, এই নিঃসঙ্গতা, এগুলো দুর্বলতার প্রতীক নয়, বরং এটাই আল্লাহর আলামত যে আপনি এখনও হারিয়ে যাননি। আপনার হৃদয় এখনও জীবিত, আপনার কান্না এখনও শোনা হচ্ছে, আপনার ভাঙা মন এখনও আল্লাহর হাতে ধরা আছে। কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা অনেক সময় সবচেয়ে বেশি কান্না করে। তারা হারায়, কিন্তু হারিয়ে যায় না। তারা কাঁদে, কিন্তু সেই কান্না তাদের নামাজে নিয়ে যায়। তারা ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা তাদের আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। এবং এটাই সেই আলামত, আপনি এখনও আল্লাহর বিশেষ পরিকল্পনার ভেতরে আছেন। চতুর্থ আলামত, আপনি আল্লাহর কাছে সেই অনুভূতিটা দূর করার জন্য দোয়া করেছেন, কিন্তু তিনি তা সরিয়ে নেননি। আর এখন সেটাই আপনাকে বদলে দিচ্ছে। আপনি হয়তো অনেক রাত নিঃশব্দে কেঁদেছেন, দুহাত তুলে বলেছিলেন, হে আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো না হয়, তাহলে দয়া করে আমার মন থেকে সরিয়ে দিন। আপনি নিজেকে বুঝিয়েছেন, এটা তো শয়তানের ধোঁকা, এটা কেবল আবেগ, একটা সামাজিক দুর্বলতা, এবং আপনি নিজের ভেতরে সেই আকর্ষণ, সেই অনুভূতিকে দমন করার চেষ্টা করেছেন বারবার। কিন্তু দিন গেছে, তারপর সপ্তাহ, তারপর মাস, আর সেই অনুভূতি আশ্চর্যজনকভাবে এখনও আপনার ভেতরে রয়ে গেছে। তবে শুধু রয়ে যায়নি, এটি আপনাকে পরিবর্তন করতে শুরু করেছে। আপনি খেয়াল করেছেন, এই অনুভূতি আপনাকে দাসত্বে ফেলেনি, বরং ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। আপনি নামাজে আরও মনোযোগী হয়েছেন, আপনার দোয়া আরও গভীর হয়েছে, আরও ব্যক্তিগত হয়েছে। আপনি হালকা কথার প্রতিও এখন দায়িত্বশীল। আপনি হারাম সম্পর্কের দরজা বন্ধ করে দিয়েছেন, এমনকি ছোট ছোট ভুলের জন্য এখন আপনি ক্ষমা প্রার্থনা করছেন। আপনার হৃদয় আগের মতো আর বিশৃঙ্খল নয়, এখন আপনি নিজের ভেতরের আলো অন্ধকার আলাদা করে চিনতে পারছেন। এই অনুভূতি, যেটাকে আপনি আগে নিছক আকর্ষণ বা দুর্বলতা ভেবেছিলেন, এখন যেন একটি আয়নায় পরিণত হয়েছে, যেখানে আপনি নিজের ভেতরের প্রকৃত চেহারাটা দেখতে পাচ্ছেন। এটি আপনাকে দেখিয়েছে আপনি কি এড়িয়ে যাচ্ছিলেন এতদিন। আপনার গোপন গর্ব, আপনার হৃদয়ের অনিরাময় ক্ষত, আপনার ভেতরের সেই দ্বিধা যা আপনাকে আটকে রেখেছিল, সবকিছু যেন একে একে আপনার সামনে খুলে পড়েছে। এবং আপনি এখনও নিশ্চিত নন, কেন এই অনুভূতি এখনও যায় না, কেন প্রতিবার দমন করার পরেও এটি আরও গভীর হয়ে ফিরে আসে। হয়তো এর উত্তর এটাই, এটি আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য এসেছে। আল্লাহ আমাদের হৃদয়ে সব অনুভূতি একটি উদ্দেশ্যসহ দেন। সব আকর্ষণ দোষ নয়, সব ভালোবাসা গুনাহ নয়। কখনো কখনো আল্লাহ আমাদের এমন কিছুতে আবদ্ধ করেন যা পূরণ হওয়ার জন্য নয়, বরং আমাদের আত্মা পরিশুদ্ধ হওয়ার জন্য। হয়তো এই অনুভূতি সেই সেতু যা আপনাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যাচ্ছে। কারণ যা আপনি বিভ্রান্তি মনে করেছিলেন, সেটি হয়তো আপনার আত্মার নিরাময়। যে আকাঙ্ক্ষা আপনাকে অস্থির করেছিল, এখন সেটাই আপনাকে ইস্তিখারা শেখাচ্ছে। যে অভিলাষ আপনাকে অধৈর্য করেছিল, সেটাই আপনাকে ধৈর্য শেখাচ্ছে। যে অনুভব আপনাকে দুনিয়ায় আটকে রাখার কথা ছিল, সেটাই এখন আপনাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এবং আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন, হয়তো এই আকর্ষণ পূরণ হওয়ার জন্য নয়, বরং আপনাকে আল্লাহর চাহিদা অনুযায়ী এক নতুন মানুষে রূপান্তর করার জন্য এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ভয় কর, তিনি তোমার হৃদয়কে সঠিক পথ দেখাবেন। তিরমিজি। এই অনুভূতি হয়তো আপনাকে সঠিক পথেই নিয়ে যাচ্ছে, তবে সেই পথটি কোনো মানুষের দিকে নয়, বরং এমন একজন মানুষ হওয়ার দিকে যিনি আল্লাহর জন্য ভালোবাসেন, নিজের জন্য নয়। প্রিয় ভাই ও বোনেরা, কাউকে ভালোবাসা হারাম নয়, আকর্ষণ হারাম নয়, এগুলো আমাদের ফিতরার অংশ। কিন্তু একজন মুমিনের পরিচয় হয় তখনই, যখন সে এই অনুভূতিগুলোকেও আল্লাহর সীমার ভেতরে রাখে। ভালোবাসা যদি আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে দেয়, তবে সেটা এক রহমত। কিন্তু যদি সেটা আপনাকে তার থেকে দূরে নিয়ে যায়, তবে সেটাই ফিতনা। আপনার ভেতরের অনুভূতি ঠিক করে দেবে এটি কি হবে। এখন নিজেকে প্রশ্ন করুন, এই অনুভূতি কি আমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গেছে, আমি কি আজ আরও বেশি ইবাদতে মনোযোগী? আমি কি আজ আরও পবিত্র মানুষ হওয়ার চেষ্টা করছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে বুঝে নিন সেই অনুভূতির কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। চাই সে মানুষটি আপনার জীবনে আসুক বা না আসুক, এই অনুভূতির মাধ্যমে আপনি আল্লাহর আরও কাছে গিয়েছেন, সেটাই প্রকৃত সফলতা। স্মরণে রাখুন, আল্লাহ আমাদের প্রার্থনার জবাব সবসময় আমাদের চাওয়ার মতোভাবে দেন না, কিন্তু তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী জবাব দেন। আর সেই প্রয়োজন কখনো কখনো হয় একটি পরিণতি নয়, বরং এক অনন্ত পরিবর্তন। যদি হৃদয়ে ব্যথা থাকে, যদি কি করবেন বুঝতে না পারেন, তাহলে সিজদায় পড়ে বলুন, ইয়া আল্লাহ, যদি এই ব্যক্তি আমার জন্য হয় তাহলে সহজ ও পবিত্রভাবে দান করুন, আর যদি না হয় তবে ব্যথাহীনভাবে আমার হৃদয় থেকে সরিয়ে দিন। এই অনুভূতির বদলে আমাকে আরও ভালো কিছু দিন, আর আমাকে এমন ভালোবাসা দিন যা আমার জন্য আপনি লিখে রেখেছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তবে নিচে কমেন্ট এই লিখুন, হে আল্লাহ, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমার আবেগকে সঠিক পথ প্রদর্শন করুন। হয়তো আপনার এই ছোট্ট কথাটি কারো রাতের অশান্তি দূর করবে। আর যদি এই ভিডিও থেকে সামান্যতম স্পষ্টতা পেয়ে থাকেন তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এর মাধ্যমে আরও অনেক হৃদয়ে এই বার্তা পৌঁছাতে পারব আমরা, যারা নীরবে একই বিভ্রান্তির মধ্যে স্ট্রাগলিং করছে। আল্লাহ আপনার নিয়ত পবিত্র করুন, আপনার আবেগকে হেফাজত করুন এবং এমন একটি ভালোবাসা দান করুন যা দুনিয়া ও আখিরাতে আপনাকে তার আরও কাছে নিয়ে যায়। আমিন।